আসসালামু আলাইকুম, আমি রুমানা পারভীন yummy ইউটিউব চ্যানেল থেকে চলে আসলাম এই কেকটা দেখাতে। এটা হচ্ছে গিয়ে চকলেট ওভারলোড কেক। এই কেকটা হচ্ছে গিয়ে 1 পাউন্ডের অনেক বেশি আছে, 1.5 পাউন্ড করে আছে। এবং এই কেকের রেসিপি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আছে, আপনারা চাইলে সেই রেসিপিটা ফলো করে এরকম মজার কেক তৈরি করতে পারেন। এই কেকটা অসম্ভব মজার হয় এবং এই কেকটা যারা খেয়েছেন তারা জানেন যে কেকটার টেস্ট কেমন। এটা অর্ডার ছিল তাই আমি এটা রেডি করেছি। এখন এটা ডেকোরেশন কিভাবে করব সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো মাত্র ওভেন থেকে বের করেছি এটা। এখন এটাকে আমি একটু এই কাগজগুলোকে ছুটিয়ে নিব। আপনারা নর্মালি যে সাদা কাগজগুলো হয় অঙ্ক খাতার, সেরকম কাগজ ব্যবহার করতে পারেন, কোনো প্রবলেম নাই। এতে করে কিন্তু কেকের যে টেস্ট বা কেকের যে সফটনেস, এগুলোতে কোনো প্রকারের কোনো সমস্যা হবে না যদি আপনাদের বেকিং পেপার না থাকে। তো আমি আজকে নর্মালি যে বাসায় রাখা কাগজ সেগুলোই আমি ব্যবহার করেছি, অঙ্ক খাতাগুলো, কারণ আমি যেখান থেকে জিনিস আনি সেখান থেকে আনা যাচ্ছে না, তাই আমি এটা নর্মালি বেকিং পেপার ছাড়াই তৈরি করেছি। দেখুন কেকটার হাইট, কালার এবং সব কিছু খুবই সুন্দর হয়েছে। এবং একটা কথা মনে রাখবেন যে কেক যত বড় হবে সেই কেক ওভেনে হতে ততই সময় লাগবে। একজন আপু আমাকে জিজ্ঞেস করেছিলেন যে আমি কোন ব্র্যান্ডের ওভেন ব্যবহার করি। তো আমার ওভেনটা হচ্ছে গিয়ে মিয়াকো ব্র্যান্ড এবং 70 লিটার, এবং 70 লিটার ওভেনটা ওইটাতে অনেকগুলো কেক আসে এবং যত বড় কেক তত সময় লাগে। এটা হচ্ছে গিয়ে মেজারমেন্টটা যে আপনারা হচ্ছে গিয়ে নির্ভর করে অভিজ্ঞতার উপরে। তো আমার যে অভিজ্ঞতা সেই অভিজ্ঞতা অনুযায়ী আমি টাইমারটা সেট করি। 2টা ডিমের কেক হতে মাত্র 15 থেকে 20 মিনিট লাগে, আর অন্যান্য যে বড় বড় কেক আছে সেগুলো প্রায় 40 থেকে 50 মিনিট লাগে। আবার অনেক ক্ষেত্রে তার চেয়ে বড় কেক হলে আরেকটু সময় লাগে। আবার দেখা যায় একসাথে অনেকগুলো কেক যদি ওভেনে ঢোকানো হয় তখন আরেকটু সময় লাগে। তো এইরকম আর কি। তো আমার ওভেনটা আমি 3 মাস হয়েছে কিনেছি। ওভেনটা খুবই ভালো সার্ভিস দিচ্ছে, বাকি আল্লাহ ভরসা, ইলেকট্রিক জিনিস কার কীরকম যায় সেটা বলা মুশকিল। তো এই হয়ে গেল আমার মোল্ড আউট হয়ে গেল আমার কেকটা, দেখতেই পাচ্ছেন এটার হাইটগুলোও খুব সুন্দর হয়েছে। এখন আমি এটাকে চকলেট দিয়ে ডেকোরেশন করব। তো সেই পর্যন্ত আমার সাথে থাকুন। এখন আমি ডিজাইন করার জন্য এই যে চকলেট দিয়ে দিচ্ছি। এটার রেসিপি অবশ্যই আপনারা দেখে নেবেন। চকলেটটা আমি গলিয়ে রেখেছিলাম, এখন গরম অবস্থাতেই দিয়ে দিব। এর কারণ হচ্ছে গিয়ে এতে করে এটার টেস্টটা খুব ভালো আসবে। তারপর আমি ফ্রিজে রেখে দিব, টেস্টটা খুবই ভালো আসবে একটু গরম অবস্থায় চকলেটটা দিলে।
আপনারা একটু চ্যানেলটা আমার ঘুরে দেখলেই এটা রেসিপিটা পেয়ে যাবেন। আর যদি বলেন আবার নতুন করে দিতে, তাহলে অবশ্যই আমি নতুন করে আবার দেখাবো। এটার বেজের মধ্যে আমরা চকলেট ব্যবহার করি, যার ফলে কেকটা খেতে খুবই মজার হয়। গরম অবস্থায় দিলে একটু কেকের ভিতরে ভিতরে একটু যায়, সেটা খেতে খুবই মজা লাগে, এই জন্য আমরা এটা দেই। এই হচ্ছে গিয়ে আমার চকলেট দেওয়া হলো। এবার হচ্ছে গিয়ে আমি কিছু পেস্তা বাদাম, এই যে দেখুন, এটা আমি দিয়ে দিব। তো এটা উপর থেকে এখন আমি ছিটিয়ে দিচ্ছি, এবং এটা কিন্তু আমি একটু হালকা হয়ে মানে সেট আপ হয়ে আসার পরে আমি এটাকে স্লাইস করে ফ্রিজে রাখবো, কারণ এটা বেশি হার্ড হয়ে গেলে তখন আমি স্লাইস করতে একটু প্রবলেম হবে। তো দেখুন, একদম সিম্পল একটা চকলেট ওভারলোড কেক, এটা ডেকোরেশনটা হয়ে গেল। তো এইভাবে করে আমি আরেকটা কেক সেটাও ডেকোরেশন করে ফেলবো এবং পরে এটাকে স্লাইস করে আমি এটাকে রেডি করে রাখবো। তো আমার এই ভিডিওটার পাশে আপনারা থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং দেখুন আরেকটা চকলেট কেকটাকেও আমি ঠিক সেইভাবে করেই দিচ্ছি। অবশ্যই গরম অবস্থায় দিবেন, এতে করে চকলেট কেকটা কিন্তু মজা লাগবে। এটার ভিতরে একটু চকলেটগুলো যাবে গরম অবস্থায় দিলে, তাহলে খেতে একটু ভালো লাগবে। এই ফাঁকা অবস্থায় যে ফাঁকা জায়গাগুলো, এগুলোতে চকলেট দিয়ে দিতে হবে, তাহলে আর কি খুবই ভালো লাগবে। দেখুন এভাবে করে দিয়ে দিচ্ছি। আর সেট করার জন্য এটাকে আমি ফ্রিজে রেখে দিব। তৈরি করাটা অনেক বেশি একটা কঠিন না, আপনারা যদি রেসিপিটা ফলো করেন তাহলে অবশ্যই পুরোপুরি পারফেক্টলি এরকম একটা মজাদার ওভারলোড চকলেট কেক রেডি করতে পারবেন। এখন এটা এই কেকের উপরেও আমি পেস্তা বাদামটা দিয়ে দিব। আর আমি পেস্তা বাদামটা এই জন্য দিই, পেস্তার ফ্লেভারটা চকলেটের সাথে খুবই ভালো লাগে। এবং এই পর্যন্ত যারা আমার ক্লায়েন্ট নিয়েছেন তাদের কাছে কিন্তু আমার এই কেকটা খুবই ভালো লেগেছে, যার ফলে আমি যখনই তৈরি করি তখন বেশিরভাগই চেষ্টা করি পেস্তা বাদামটাই দেওয়ার জন্য। তো এই হয়ে গেল আমার দুইটা কেকের ডেকোরেশন। তো স্লাইস করার পরে আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে ছবিটাও শেয়ার করব। আর আরও একটা কথা বলবো যে আপনারা যারা যারা যে যেখান থেকে দেখছেন আমার ভিডিও অবশ্যই একটু শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে আমাদের যে লাইক কমেন্টগুলো আছে সেগুলো একটু বাড়বে, আমার সাবস্ক্রাইবটা বাড়বে। তো হাতে নিয়ে কেকটা দেখাচ্ছি, এটার মানে পাশগুলো। তো এই যে দেখুন হাইটটা কিন্তু মাশাআল্লাহ ভালো হয়েছে কেকটার। তো আপনারা এইভাবে করে আপনারা আমার চ্যানেলের রেসিপিটা দেখবেন, রেসিপি দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে কেকটা আমি কিভাবে তৈরি করেছি। তো সেই পর্যন্ত আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন এবং অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন আমার ভিডিওটা। তো এই পর্যন্তই আজকে রইলাম, আগামীতে আবার চলে আসব। আল্লাহ হাফেজ।